না না, ভাত খাইয়া চালতলা দুধ দিছি, দিয়া কই দুধ তো কিনে খানো মিলাইতে। ও বস, আপনার ফার্মের একটা ভিডিও করতেছি। এটা দেয় 20 লিটার, এটা দেয় 10 লিটার, এটা দেয় 15 লিটার। এগুলো সব গরু বিক্রি হবে। কাজীবাজার নতুন গরু চালান আইছে আমাদের খোরশেদ ভাই আর কিতা ভাই, খোরশেদ ভাইয়ের নাম, খোরশেদ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেবেন না, এটা লেখার সময় লিখে দেবেন। নতুন গরু চালান আইছে কাজীবাজার ফার্মের মালিকরা সবার আমন্ত্রণ জানাচ্ছি। এই দেন মশলা দিলে 20 লিটার দুধ হইব। কদিন আগে, কদিন পরে, এই কয়েকদিন পরে বাচ্চা দিব। সবটি গাব আছে, কয়েকদিন পরে বাচ্চা দিব। এটা বর্তমানে 17 কেজি দুধ দেয়।